কি অবস্থা সবার? Explainer House Bangla র আজকের মুভিতে আমরা একটা robot এর কাহিনী জানবো। এই robot টা তো এমনিতে একটা পুলিশ robot ছিল, কিন্তু কোনো কারণে সে একটা গ্যাংস্টার হয়ে যায়। গ্যাংস্টার হওয়ার পর সে নিজেই পুরো পৃথিবী দখল করার মিশনে বেরিয়ে যায়। কিন্তু এই সব কিছু কেন হয় এগুলোই আমরা জানবো আজকের এই chappie নামের মুভিটা থেকে। তো আমি আর বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিও শুরু করি। মুভির শুরুতেই আমাদের ভবিষ্যতের সাউথ আফ্রিকাকে দেখানো হয়। এখানকার ক্রাইম রেট এখন অনেক বেশি বেড়ে গিয়েছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য সেই দেশের সরকার আর বিজ্ঞানীরা সিদ্ধান্ত নেয় তারা বিশেষ ধরনের পুলিশ robot বানাবে যারা এই পরিস্থিতিগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবে। এই robot গুলো বানানোর কাজ টেট্রাফল নামের একটা কোম্পানিকে দেওয়া হয়। আর এই টেট্রাফল কোম্পানির একজন প্রোগ্রামারের নাম হলো ডিওন। ডিওনের সাহায্যে এই কোম্পানি অনেকগুলো robot বানিয়ে ফেলে, আর এই robot গুলোর সাহায্যে তাদের দেশের ক্রাইম রেট আগের চেয়ে অনেক বেশি কমে যায়। এরপরে আমরা নিনজা নামের একটা গ্যাং লিডারকে দেখতে পাই। সে অনেক দামি কোনো একটা জিনিস ডেলিভারি করার জন্য যাচ্ছিল, তবে রাস্তার মধ্যেই তার গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এ কারণে ডেলিভারি করতে যাওয়া সেই সকল জিনিসই নষ্ট হয়ে যায়। এখন নিনজা যে লোকটার জিনিস ডেলিভারি করতে যাচ্ছিল সেই লোকটা হচ্ছে এই শহরের ডন। নিনজা যখন তার কাছে এসে এই অ্যাক্সিডেন্টের ব্যাপারে বলে তখন সে অনেক বেশি রেগে যায়। সে তখন নিনজার মুখে গুলি ধরে বলে, তুমি যদি আমাকে ক্ষতিপূরণ না দাও তাহলে আমি তোমাকে একদম মেরে ফেলবো। তখনই সেখানে অনেক পুলিশ robot রা চলে আসে এবং তাদের মধ্যে সেখানে ফাইট হয়। ফাইট চলাকালীন সময়ে সেই ডন সেখানে থাকা একটা পুলিশ robot কে ড্যামেজ দিতে সক্ষম হয়। যাই হোক, ফাইট শেষ হওয়ার পর সেই robot টাকে ল্যাবে নিয়ে আসা হয় ঠিক করার জন্য। এই robot এর সামনে এখন ডিওন নামের সেই প্রোগ্রামার দাঁড়িয়েছিল। সে একই সাথে একজন সায়েন্টিস্টও। সে এই robot টার ব্যাপারে অনেক কিছুই চিন্তা করছিল। আসলে এই ঘটনার আগেও এই robot টা একা একাই অনেকবার নষ্ট হয়ে গিয়েছিল। এ কারণে ডিওন সিদ্ধান্ত নেয় এই robot টাকে রিপেয়ার না করে এটাকে রিসাইকেলের জন্য পাঠিয়ে দেওয়া হবে। এরপর তার কথা মতো এই robot টাকে রিসাইকেল করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। এদিকে আমরা এবার নিনজাকে দেখতে পাই। সে এখানে অনেক বেশি হতাশ আর অনেক বেশি রেগেছিল, কারণ সে ডনের বিশ মিলিয়ন ডলার লস করিয়ে দিয়েছিল। আর সে যদি এখন ডনকে এই বিশ মিলিয়ন ডলার শোধ করতে না পারে তাহলে ডন তাকে একদম মেরে ফেলবে। এই সবকিছু চিন্তা করে নিনজা এখানে অনেক বেশি হতাশ হয়ে যাচ্ছিল। এখানে নিনজার সাথে থাকা তার দুই সহকারী তাকে বলে, আমাদের যেভাবেই হোক না কেন সকল পুলিশ robot দেরকে শেষ করে দিতে হবে, তাহলে আমরা নিশ্চিন্তে আমাদের কাজগুলো করতে পারবো। আমরা যদি সেই robot গুলোকে ধ্বংস না করি তাহলে আমরা কোনো চুরি করতে পারবো না, আর আমরা যদি চুরি না করি তাহলে আমরা ডনের বিশ মিলিয়ন ডলারও শোধ করতে পারবো না। এ কারণে তারা সেখানে সিদ্ধান্ত নেয় তারা প্রথমে সেই লোকটাকে ধরবে যে লোকটা এই সকল robot দেরকে তৈরি করেছিল। অর্থাৎ এখানে তারা ডিওনের কথা বলছে, কারণ ডিওনকে যদি তারা ধরতে পারে তাহলেই তারা জানতে পারবে যে তারা কিভাবে এই সকল robot দেরকে ধ্বংস করে দিবে। এদিকে এবার আমরা ডিওনকে দেখতে পাই। সে এবারে এমন একটা প্রোগ্রাম তৈরি করে ফেলেছিল যে প্রোগ্রামটা কোনো robot এর শরীরে ইনস্টল করলে সেই robot টা একদম তখন মানুষদের মতো করে চিন্তা ভাবনা করতে শুরু করবে, তখন তার অনুভূতি আসবে এবং সে ধীরে ধীরে সবকিছুই বুঝতে পারবে। ডিয়ন তখন তার এই প্রোগ্রামের কথাটা তার সিনিয়রকে বলে, তবে তার সিনিয়র তার কোনো কথাই বিশ্বাস করে না। সে বলে, কোনো robot কিভাবে মানুষের মতো করে চিন্তা ভাবনা করতে পারে আর সে কিভাবেই বা অনুভূতি অনুভব করতে পারে। সে তখন ডিয়নের উপর রাগ দেখিয়ে বলে, যে কাজটা তোমাকে দেওয়া হয়েছে সেই কাজটাই তুমি মনোযোগ দিয়ে করো, এসব উল্টোপাল্টা কাজে নিজের সময় নষ্ট করো না। সিনিয়রের মুখে এমন কথা শুনে ডিয়ন অনেক বেশি হতাশ হয়ে যায়, কারণ ডিয়ন এই প্রোগ্রামটার পেছনে অনেক বেশি সময় দিয়েছে আর এতদিন পর সে ফাইনালি সাকসেসফুল হয়েছে। ডিয়ন তখন তার এই প্রোগ্রামটাকে টেস্ট করার জন্য সেই robot টাকে উঠিয়ে নেয়, যে robot টাকে রিসাইকেল করার জন্য পাঠানোর কথা ছিল। ডিয়ন তখন লুকিয়ে সেই robot টাকে নিজের গাড়িতে তুলে নেয় এবং সেই robot টাকে নিয়ে তার বাসার দিকে যেতে থাকে। ডিয়ন যখন রাস্তা দিয়ে তার বাসার দিকে যাচ্ছিল তখনই নিনজা আর তার লোকজন এসে তাকে কিডন্যাপ করে নিয়ে যায়। ডিয়নকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার পর নিনজা আর তার লোকেরা তাকে হুমকি দেয়, তোমাকে যেভাবেই হোক না কেন এই সকল robot দের অ্যাক্সেস আমাদেরকে দিতে হবে, যেন আমরা এই robot গুলোকে ডিঅ্যাক্টিভেট করতে পারি। ডিয়ন তখন তাদেরকে বলে, এই robot দের অ্যাক্সেস আমার কাছে নেই, এই robot দেরকে স্যাটেলাইটের সাহায্যে কন্ট্রোল করা হয় আর এই robot দের সকল ডেটা মূলত সরকারের কাছে আছে, আমি শুধুমাত্র এই robot গুলোর প্রোগ্রাম করি আর এই robot গুলোকে তৈরি করি। ডিয়নের মুখে এসব কথা শুনে নিনজা অনেক বেশি হতাশ হয়ে যায়। সে তখন ডিয়নকে হুমকি দিয়ে বলে, তুমি যদি আমাদের কোনো কাজেই না লাগো তাহলে তোমার বেঁচে থাকার কোনো অধিকারই নেই। এটা বলে সে ডিয়নকে মেরে ফেলার জন্য যাচ্ছিল, তবে তখনই নিনজার একজন সহকারী ডিয়নের গাড়ির মধ্যে সেই ভাঙা robot টাকে দেখতে পায়। সে তখন দ্রুত নিনজাকে এই robot টার কথা বলে। এরপর তারা তিনজন মিলে সেই robot টাকে দেখতে যায়। সেই robot টাকে দেখার পর নিনজা ডিয়নের কাছে এসে বলে, তুমি কি নতুন কোনো robot তৈরি করছো? ডিয়ন তখন বলে, না, এটা নষ্ট হয়ে যাওয়া একটা robot, আমি একটা নতুন প্রোগ্রাম বানিয়েছি আর আমি আমার এই প্রোগ্রামটা এই robot এর উপর এক্সপেরিমেন্ট করতে চাই। নিনজা তখন ডিয়নকে বলে, তুমি এবার এই robot টাকে আমাদের জন্য তৈরি করবে, যেন আমরা এই robot টাকে আমাদের মতো করে কন্ট্রোল করতে পারি। ডিয়ন তখন তাদেরকে বোঝায়, আমি যদি এই robot টাকে এখন তৈরি করি তাহলে এই robot টা অনেক বেশি সেন্সিটিভ হবে, এই robot টা তখন একদম মানুষের মতো করে চিন্তা করতে শুরু করবে, আমাদের তাকে একদম ছোট বাচ্চার মতো করে ধীরে ধীরে ট্রেনিং করে বড় করতে হবে। নিনজা আর তার লোকেরা এইসব কথা শুনে কোনো গুরুত্ব দেয় না। তারা বলে, তোমাকে যেভাবেই হোক না কেন এই robot টাকে আমাদের জন্য তৈরি করতে হবে, যেন আমরা এই robot টাকে আমাদের মতো করে কমান্ড দিতে পারি। নিজের জীবন বাঁচানোর জন্য ডিয়ন তখন সেই robot টাকে ঠিক করতে থাকে। ডিয়ন তখন এই robot টার মধ্যে সেই প্রোগ্রামটা ইনস্টল করে যে প্রোগ্রামটার সাহায্যে এই robot টা একদম মানুষের মতো করে চিন্তা করতে পারবে। অনেকক্ষণ কাজ করার পর ফাইনালি এই robot টা ঠিক হয়ে যায়। তবে এখন এটা আর কোনো মেকানিক্যাল robot না, এই robot টা এখন একদম মানুষের মতো করে চিন্তা করতে পারে এবং মানুষের মতো করে অনুভূতি অনুভব করতে পারে। এ কারণে যখনই এই robot টার জ্ঞান ফিরে আসে তখনই সে চারপাশের অবস্থা দেখে অনেক বেশি ভয় পেয়ে যায়। আসলে এই robot টা এখন একদম ছোট বাচ্চার মতো হয়ে আছে, আর যেহেতু robot টা এখন ছোট বাচ্চার মতো আচরণ করছে এ কারণে সে এখানে সবকিছু দেখেই অনেক বেশি ভয় পাচ্ছে। নিনজার দলের সেই মেয়েটা তখন এই সবকিছু বুঝে যায়। সে তখন এই robot টাকে শান্ত করার জন্য তাকে বলে, ভয় পেও না, আমরা তোমার কোনো ক্ষতি করব না। সে তখন এই রোবটটাকে একটা নাম দেয়। এই robot টার নাম তারা দেয় chappie। এখন ডিওনের প্রোগ্রাম যেহেতু সঠিকভাবে কাজ করছিল, এ কারণে ডিওন এখানে অনেক বেশি খুশি হয়ে যায়। সে এই robot টার উপরে আরো অনেক বেশি কাজ করতে চাইছিল, তবে নিনজা তখন তাকে হুমকি দিয়ে এই জায়গাটা থেকে চলে যেতে বলে। এখন আবারও নিজের জীবন বাঁচানোর জন্য ডিওনকে এই জায়গাটা থেকে চলে যেতে হয়। এরপর আমরা ডিওনের একজন কলিগকে দেখতে পাই। সে আসলে ডিওনকে অনেক বেশি হিংসা করত। তার নাম ছিল ভিনসেন্ট। ভিনসেন্ট ডিওনকে হিংসা করত কারণ ডিওন এই কোম্পানির জন্য অনেক ভালো ভালো robot ডিজাইন করেছে এবং সেগুলোকে প্রোগ্রাম করেছে। ভিনসেন্ট নিজেও কিন্তু নানান ডিজাইনের অনেকগুলো robot বানিয়েছিল, তবে তার ডিজাইন করা কোনো robot ই সিনিয়রদের পছন্দ হয় না। এ কারণে তার বানানো প্রত্যেকটা মডেলকেই রিজেক্ট করা হয় আর ডিওনের বানানো মডেলগুলোকে সিলেক্ট করা হয়। এ কারণেই মূলত সে ডিওনকে অনেক বেশি হিংসা করত। আসলে ভিনসেন্ট যে robot গুলো বানিয়েছিল সেগুলোর সাইজ অনেক বড় ছিল, আর robot দের সাইজ বেশি বড় হওয়ার কারণে তাদেরকে পরিচালনা করার জন্য অনেক বেশি এনার্জির প্রয়োজন ছিল। যাই হোক, এর পরের সিনে আমরা দেখতে পাই ডিওন আবারও তার অফিসে ফিরে এসেছে। সে আবারও আগের মতো কাজ করা শুরু করেছে। সে এখানে আবারও নতুন নতুন নানান ধরনের robot এর ডিজাইন দেয়, আর এই সকল ডিজাইনগুলোই তার সিনিয়রদের অনেক বেশি পছন্দ হয়। এ কারণে তার ডিজাইন করা প্রত্যেকটা robot ই অ্যাপ্রুভড হয়ে যায়। এ কারণে ভিনসেন্টের রাগ ডিওনের উপর ধীরে ধীরে আরো অনেক বেশি বেড়ে যায়। এ কারণে ভিনসেন্ট সিদ্ধান্ত নেয় সে ডিওনের তৈরি করা প্রত্যেকটা robot কেই একদম ধ্বংস করে দিবে। সেই সাথে ডিওন যে প্রোগ্রামটাকে বানিয়েছে যেটার সাহায্যে robot রা অনুভূতি অনুভব করতে পারে, সে সেই প্রোগ্রামটাকেও চুরি করে নিবে। রাতের বেলা যখন অফিসে কেউ ছিল না তখন ভিনসেন্ট সেই প্রোগ্রামটা চুরি করার জন্য যায়, তবে সে সেখানে গিয়ে দেখতে পায় সেই জায়গাটাতে প্রোগ্রামটা ছিল না। ভিনসেন্ট তখন বুঝে যায় ডিওন আগেই সেই প্রোগ্রামটাকে অন্য কোনো একটা জায়গায় লুকিয়ে ফেলেছে। এরপর ভিনসেন্ট সেখানে থাকা একটা কম্পিউটারে সেই প্রোগ্রামটাকে খুঁজতে থাকে। এ সময় সে জানতে পারে এই প্রোগ্রামটাকে সেই robot এর মধ্যে ফিক্স করা হয়েছে যেটাকে রিসাইকেলের জন্য পাঠানো হয়েছিল। এ কারণে সে দ্রুত সেই robot টার দিকে যেতে থাকে, তবে সেখানে গিয়েও সে সেই robot টাকে দেখতে পায় না, কারণ সেই robot টা তো বর্তমানে নিনজার কাছে আছে। এদিকে এবার আমরা চ্যাপিকে দেখতে পাই। chappie এখানে নিনজা আর তার লোকদেরকে নিজের পরিবার ভাবছিল। এখানে নিনজার ডান হাত যে ছিল তাকে chappie নিজের মা মনে করছিল, তবে নিনজার এই robot এর উপর কোনো মায়াই ছিল না। নিনজা এই robot টাকে শুধুমাত্র একটা টুলের মতো দেখছিল যাকে দিয়ে সে যে কোনো কিছু করতে চাইছিল। এই কারণে নিনজা এখানে চ্যাপিকে বন্দুক চালানো শিখাতে থাকে, তবে chappie এগুলো ঠিকমতো করতে পারছিল না, কারণ চ্যাপির মাথা তো শুধুমাত্র একটা বাচ্চার মতো, আর একটা বাচ্চা তো কোনোভাবেই বন্দুক চালাতে পারে না। এদিকে অফিসের মধ্যে আমরা দেখতে পাই হঠাৎ করেই ভিনসেন্ট ডিওনের কাছে চলে এসেছে। সে ডিওনকে চেপে ধরে তাকে গান পয়েন্টে নিয়ে বলে, আমাকে দ্রুত সেই প্রোগ্রামটার ব্যাপারে বলো যেটাকে তুমি লুকিয়ে রেখেছো। ডিওন তখন বলে, আমি কোনো robot আর কোনো প্রোগ্রামের ব্যাপারেই জানি না, তুমি ভুল ভাবছো, আমি কিছুই লুকাইনি। এরপর ভিনসেন্ট ডিওনের উপর গুলি চালিয়ে দেয়, তবে সেই বন্দুকে কোনো গুলি ছিল না। এরপর ভিনসেন্ট এমন ভাব করে যে সে ডিওনের সাথে মজা করছিল। এরপর সে সেখান থেকে চলে যায়। তবে ডিওন বুঝে যায় যে ভিনসেন্ট আসলে মজা করছিল না। যাই হোক, সেই রাতে ডিওন চ্যাপির সাথে দেখা করার জন্য যায়। সে যখন সেখানে যায় তখন সেখানে নিনজা ছিল না। সে তখন চ্যাপিকে আলাদা একটা জায়গায় নিয়ে এসে বলে, তুমি এখন যে লোকদের সাথে আছো তারা ভালো মানুষ না, তারা তোমাকে দিয়ে বিভিন্ন ধরনের খারাপ কাজ করাতে চাইবে, কিন্তু তুমি আমাকে প্রমিস করো যে তুমি কখনোই কোনো খারাপ কাজ করবে না। chappie একটা নিষ্পাপ বাচ্চার মতো, এই কারণে সে ডিওনকে প্রমিস করে যে সে কখনোই কোনো খারাপ কাজ করবে না।
এরপর ডিয়ন চ্যাপিকে পেইন্টিং করা শেখায়। এখানে নিনজার দলের সেই মেয়েটাও ছিল। এই মেয়েটা কিন্তু ভালোভাবেই জানতো যে ডিয়ন কোনো খারাপ মানুষ না। তখনই এখানে নিনজা চলে আসে। নিনজা এখানে ডিয়নকে দেখে অনেক বেশি রেগে যায়। সে এখানে এসেই ডিয়নকে গুলি করে মেরে ফেলতে চাইছিল, তবে এই মেয়েটা তখন নিনজাকে ধাক্কা দিয়ে ডিয়নকে বাঁচিয়ে নেয়। এরপর ডিয়ন দ্রুত নিজের জীবন বাঁচানোর জন্য তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। নিনজা এরপর চ্যাপিকে তার গাড়িতে উঠিয়ে নিয়ে একটা জায়গায় যায়। এখানে নিনজারই বেশ কিছু লোকজন চ্যাপির উপরে আক্রমণ করছিল। আসলে নিনজা এখানে চ্যাপির পাওয়ারটা দেখতে চাইছিল। এখানে থাকা লোকেরা চ্যাপির উপরে অনেক আক্রমণ করছিল, তবে chappie তাদেরকে মারছিল না। সে একটা বাচ্চার মতো এখানে মার খাচ্ছিল। তারা সবাই এখানে চ্যাপিকে অনেক বেশি ড্যামেজ দিচ্ছিল। কিছুক্ষণ ড্যামেজ দেওয়ার পর এখানে চ্যাপির গায়ে আগুন লেগে যায়। chappie তখন নিজের জীবন বাঁচানোর জন্য সেখান থেকে দৌড়ে পালিয়ে যেতে থাকে। তখনই সেখানে ভিনসেন্ট আর তার লোকেরা চলে আসে। তারা এখানে এসে চ্যাপিকে ধরে ফেলে। তারা চ্যাপিকে তখন তাদের নিজেদের ল্যাবে নিয়ে আসে। ল্যাবে নিয়ে আসার পর তারা চ্যাপির মধ্যে থেকে সেই প্রোগ্রামটাকে বের করে ফেলে। এরপর তারা চ্যাপির হাত কাটতে শুরু করে। আসলে তারা চ্যাপিকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে চাইছিল, তবে chappie যখন বুঝতে পারে এরা সবাই মিলে তাকে মেরে ফেলার চেষ্টা করছে, তখন সে তাদের উপরে আক্রমণ করে সেখান থেকে দৌড়ে পালিয়ে নিনজার আস্তানায় চলে আসে। আসলে chappie ভাবছিল এটাই হচ্ছে তার আসল বাড়ি, এখানেই তার পরিবার আছে। তো চ্যাপিকে এখানে এই অবস্থায় দেখে সেখানে থাকা সেই মেয়েটা অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। সে তখন চ্যাপির সেই হাতটাকেও ফিক্স করে দেয়। পরের দিন নিনজা আবারও চ্যাপির সাথে দেখা করার জন্য আসে। তবে নিনজাকে দেখে chappie এখানে অনেক বেশি ভয় পায়। আসলে গতদিন যেহেতু নিনজা চ্যাপিকে মেরেছিল, এ কারণে chappie নিনজাকে দেখে এত বেশি ভয় পাচ্ছে। নিনজা এখানে চ্যাপির কাছে ক্ষমা চায় গতদিনে তার উপরে আক্রমণ করার কারণে। নিনজা চ্যাপিকে দিয়ে বিভিন্ন অপরাধমূলক কাজ করাতে চাইছিল, তবে chappie তো ডিওনের কাছে প্রমিস করেছিল যে সে কোনো অপরাধজনক কাজ করবে না। এ কারণে নিনজা যখন তাকে বন্দুক চালাতে বলে তখন সে বলে, আমি বন্দুক চালাবো না, এতে মানুষের ক্ষতি হয়। নিনজা তখন বুদ্ধি করে চ্যাপিকে বলে, ঠিক আছে তুমি বন্দুক চালিও না, কারণ বন্দুক চালালে মানুষ মারা যেতে পারে। আমি তোমাকে অন্য একটা অস্ত্র চালানো শিখাবো। এই অস্ত্রটা তুমি শুধুমাত্র তখনই ব্যবহার করবে যখন তুমি নিজেকে রক্ষা করতে চাইবে। এরপরে নিনজা চ্যাপিকে নানান ধরনের অস্ত্র ব্যবহার করা শেখায়। নিনজা এখানে ভালোভাবেই জানতো chappie কখনোই কোনো খারাপ কাজ করবে না। এ কারণে সে টেকনিক করে চ্যাপিকে মিথ্যা কথা বলে। সে চ্যাপিকে বলে, আমার গাড়ি চুরি হয়ে গেছে, এ কারণে এই শহরে যতগুলো ভালো ভালো গাড়ি আছে তুমি সেই সব ভালো গাড়িগুলো এখানে নিয়ে আসো, আর আমি যখন আমার গাড়িটাকে পেয়ে যাব তখন আমি এখানে থাকা বাকি গাড়িগুলোকে তার মালিকদের কাছে ফিরিয়ে দেব। chappie ছোট বাচ্চার মতো হওয়ায় সে নিনজার এই কথাগুলো বুঝতে পারে না, সে নিনজার চালাকি বুঝতে পারে না। সে নিনজার কথা মতো এই শহরের দামি দামি গাড়িগুলোকে নিনজার কাছে নিয়ে আসে। নিনজা তখন সেই গাড়িগুলোকে খুলে তার পার্টসগুলোকে আলাদা আলাদা ভাবে বিক্রি করে। এ কারণে নিনজা এখানে অনেক টাকা পায়। তবে chappie কিন্তু জানতো না যে সে অপরাধ করছে। যাই হোক, সেদিন রাতে তাদের আস্তানায় chappie একটা মৃত কুকুরকে দেখতে পায়, আর এই কুকুরটাকে মৃত দেখে chappie এখানে অনেক বেশি কষ্ট পায়। তখন নিনজা চ্যাপির কাছে আসে। নিনজা তখন চ্যাপিকে বলে, একদিন এই কুকুরটার মতো তুমিও মারা যাবে। chappie তখন বলে, না আমি মারা যাব না, কারণ আমি একটা robot. নিনজা তখন এবার চ্যাপিকে ডিওনের বিপক্ষে খেপাতে থাকে। সে বলে, তোমার শরীরে একটা ব্যাটারি আছে, যখন এই ব্যাটারির চার্জ শেষ হয়ে যাবে তখন তুমি মারা যাবে। ডিওন ইচ্ছা করে জেনে বুঝে তোমার শরীরে একটা দুর্বল ব্যাটারি লাগিয়েছে যেন তুমি বেশি দিন বেঁচে থাকতে না পারো। তো এই সব কথা বিশ্বাস করে chappie এখানে ডিওনের উপরে অনেক বেশি রেগে যায়। নিনজা তখন চ্যাপিকে বলে, আমি তোমাকে এমন একটা শরীর দিতে পারবো যেটার ব্যাটারি কখনোই শেষ হবে না, এটার সাহায্যে তুমি সারা জীবন বেঁচে থাকতে পারবে। তবে এটা করার জন্য আমাদের অনেক বেশি টাকার প্রয়োজন, আর এই টাকাগুলো ম্যানেজ করার জন্য তোমাকে চুরি করতে হবে। এমনিতে chappie তো এগুলো করতে চাইছিল না, তবে তারপরেও সে নিনজার কথায় রাজি হয়ে যায়। এদিকে আমরা দেখতে পাই ডিওন এবার চ্যাপির জন্য অনেক বেশি চিন্তিত হয়ে গেছে। এ কারণে ডিওন সেই রাতেই চ্যাপির সাথে দেখা করার জন্য যায়। সেখানে যাওয়ার পর chappie তাকে দেখেও তার সাথে কথা বলে না। ডিওন চ্যাপির সাথে কথা বলার চেষ্টা করলে chappie তাকে ইগনোর করে। আসলে chappie ডিওনের উপর অনেক বেশি রেগেছিল। যাই হোক, ডিওন এরপরেও চ্যাপির সাথে কোনোভাবে কথা বলে। ডিওন যখন চ্যাপির রাগের কারণ জানতে পারে তখন সে চ্যাপিকে বলে, এই পৃথিবীতে তুমি একমাত্র robot না যার মধ্যে ব্যাটারি আছে। পৃথিবীতে থাকা প্রত্যেকটা robot এর শরীরের মধ্যেই একটা করে ব্যাটারি আছে, আর এই ব্যাটারিগুলো শেষ হয়ে গেলে তোমরা মারা যাবে না। এই ব্যাটারির চার্জ শেষ হয়ে গেলে তোমার শরীরে একটা নতুন ব্যাটারি লাগানো হবে, আর এটার সাহায্যে তুমি আবারও বেঁচে উঠবে। এরপরে আমরা ভিনসেন্টকে দেখতে পাই, সে তার সিস্টেমের সাহায্যে সেখানে থাকা প্রত্যেকটা robot কে ক্র্যাশ করে দেয়। এ কারণে যে সকল robot রা পুলিশের কাজ করছিল তারা সবাই ধীরে ধীরে ডিঅ্যাক্টিভেট হয়ে যেতে শুরু করে। হঠাৎ করে চ্যাপিও এখানে ক্র্যাশ করে ফেলে, সেও এখানে ডিঅ্যাক্টিভেট হয়ে যায়। ডিওন তখন বুঝতে পারে কেউ না কেউ কোনো একটা গড়বড় করেছে। সে তখন দ্রুত চ্যাপিকে নিয়ে তার ল্যাবে যায় এবং তার সিস্টেমকে রিবুট করে ফেলে। সিস্টেম রিবুট করার কারণে এখানে চ্যাপির জ্ঞান আবারও ফিরে আসে এবং ফিরে আসার পর chappie এখানে অনেক বেশি খুশি হয়ে যায়। এরপর তাদের দুজনের মধ্যে এখানে আবারও বন্ধুত্ব হয়ে যায়। সেই ল্যাবের মধ্যে chappie অনেক বড় একটা robot দেখতে পায়। এই robot টাকে কিন্তু ভিনসেন্ট বানিয়েছিল। chappie তখন ডিওনকে বলে, আমাকেও এই robot টার মতো বানিয়ে দাও। ডিওন তখন চ্যাপিকে বোঝায়, তুমি এই robot টা থেকে সম্পূর্ণ আলাদা। এই robot টা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি, তবে তোমার প্রোগ্রাম সম্পূর্ণই আলাদা। তোমার মধ্যে স্মৃতি আছে, তুমি সম্পূর্ণই একজন মানুষের মতো। তোমার স্মৃতি কিংবা তোমার প্রোগ্রামকে কপি করা সম্ভব না। ভিনসেন্ট কিন্তু সেখানেই ছিল, সে লুকিয়ে লুকিয়ে এই সব কথাই শুনছিল। সে এখানে অনেক বেশি অবাক হয়ে যায়। সে বুঝতেই পারছিল না একটা robot কিভাবে মানুষের মতো করে কথা বলতে পারে, কিভাবে মানুষের মতো চিন্তা করতে পারে। chappie এখানে মনে করছিল ডিওন তাকে মিথ্যা কথা বলছে। এ কারণে সে ডিওনের উপর রেগে সেখানে থাকা নিউরো ট্রান্সমিটার নিয়ে নিনজার আস্তানায় চলে যায়। সেখানে সে নিজের মেমোরি আর নিজের প্রোগ্রামকে সম্পূর্ণভাবে কপি করতে সক্ষম হয়, যেটা আজকের আগে কেউই করতে পারেনি, এমনকি ডিওনও এটা করতে পারেনি। এরপর chappie নিনজা আর তার গ্যাংয়ের সাথে গিয়ে একটা ভ্যান লুট করে। তারা সেই সড়কে নানান ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে থাকে। এ কারণে খুবই তাড়াতাড়ি নিউজ রিপোর্টাররা সেগুলোকে নিউজ করতে থাকে, আর এই নিউজটা ডিওন আর তার অফিসের সবাই দেখে ফেলে। ডিওন চ্যাপির এই সবকিছু দেখে অনেক বেশি রেগে যায় আর সে চ্যাপিকে থামানোর জন্য সেদিকে যেতে থাকে। ডিওন চলে যাওয়ার পর ভিনসেন্ট এখানে তাদের অফিসের সিনিয়রের কাছে আসে। ভিনসেন্ট সিনিয়রকে বলে, আপনি ডিওনকে বলেছিলেন সে যেন মানুষের মতো চিন্তা ভাবনা করা robot না বানায়, কিন্তু তারপরেও সে এটা বানিয়েছে, আর এটার ফল আপনি চোখের সামনেই দেখতে পাচ্ছেন। আপনি আমাকে পারমিশন দিন, আমি আমার robot কে ব্যবহার করতে চাই যেন আমি chappie অর্থাৎ ডিওনের সেই robot টাকে একদম ধ্বংস করে দিতে পারি। এখন সিনিয়রের কাছে যেহেতু আর কোনো উপায় ছিল না, এ কারণে সে এটাতে রাজি হয়ে যায়। এখন আমাদের নিনজা আর চ্যাপিকে দেখানো হয়।
এখানে তাদের কাছে ডন চলে আসে। ডন এখানে তার বিশ মিলিয়ন ডলার নিতে এসেছিল। সে এখানে এসে সবাইকে গান পয়েন্ট করে ফেলে। তবে তখনই এখানে ভিনসেন্টের তৈরি করা সেই বড় robot টা চলে আসে। সে এখানে এসে এখানে থাকা প্রত্যেকের উপরেই গুলি চালানো শুরু করে। এখানে চারপাশ থেকেই গুলি চলছিল। এখানে ডিওনও চ্যাপিকে থামানোর জন্য চলে এসেছিল। এখানে এই গোলাগুলির মধ্যে একটা গুলি ডিওনের পেটে লাগে। এ কারণে ডিওন তখন সেখানে মাটিতে পড়ে যায়। chappie তখন দ্রুত দৌড়ে ডিওনের কাছে চলে আসে। আসলে chappie ভালোভাবেই জানতো যে তাকে মূলত ডিওনই তৈরি করেছে। সে যে কোনো মূল্যে ডিওনকে বাঁচাতে চাইছিল। এই কারণে সে নিনজার টিমের সেই মেয়েটার সাথে ডিওনকে নিয়ে সেখান থেকে চলে যেতে থাকে। তবে সেই মেয়েটা তখন দেখতে পায় নিনজার জীবন এখন বিপদের মধ্যে আছে। সে তখন দ্রুত নিনজাকে বাঁচানোর জন্য সেদিকে যেতে থাকে। তবে এই robot টা তখন তার উপর গুলি চালিয়ে দেয় আর সে সেখানেই মারা যায়। এটা দেখে chappie অনেক বেশি রেগে যায়। chappie তখন সেখানে একটা বোম ব্লাস্ট করে দেয় আর এই বোম ব্লাস্টের কারণে এই বড় robot টা এখানেই ধ্বংস হয়ে যায়। এরপরে chappie ডিওনকে নিয়ে তার কোম্পানিতে চলে আসে। এখানে আগে থেকেই ভিনসেন্ট ছিল। ডিওনকে দেখার সাথে সাথেই সে ডিওনের উপর গুলি চালাতে শুরু করে। তবে chappie সামনে এসে ডিওনকে বাঁচিয়ে নেয়। এরপরে chappie ভিনসেন্টের উপর আক্রমণ করে তাকে অজ্ঞান করে দেয়, কারণ chappie ভালোভাবেই জানতো এখানে যা কিছু হচ্ছে এই সবকিছু মূলত এই ভিনসেন্টের কারণেই হচ্ছে। ডিওনের অবস্থা এখানে অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। সে যে কোনো সময় মারা যেতে পারত। হঠাৎ করেই ডিওন সেখানে অজ্ঞান হয়ে যায়। ডিওনের যখন জ্ঞান ফিরে আসে তখন সে দেখতে পায় সে এখন একটা robot এর শরীরের মধ্যে আছে। আসলে chappie ডিওনের সমস্ত জ্ঞান বুদ্ধিকে এই robot এর মধ্যে ট্রান্সফার করে দিয়েছে, অর্থাৎ ডিওন এখন এই robot এর শরীরে জীবিত হয়ে আছে। এটাকে অন্যভাবে বললে তোমরা বলতে পারো এই robot টা ডিওনের মেমোরিকে কপি করে এই robot এর মধ্যে পেস্ট করে দিয়েছে, অর্থাৎ এই robot টাই এখন ডিওন। এটা দেখে ডিওন এখানে খুশি হয়ে যায়, কারণ সে জানে যে chappie তার জীবন বাঁচিয়েছে। সে চ্যাপিকে বলে, আমি এবার তোমাকে নতুন একটা বডি দিব। এরপরে আমরা দেখতে পাই ডিওন চ্যাপিকে নতুন একটা বডি দিয়ে দিয়েছে। এরপর তারা দুজন নিনজা যেখানে আছে সেখানে যায়। সেখানে গিয়ে তারা দেখতে পায় নিনজা এবার সেই মেয়েটাকে দাফন করে দিচ্ছে। তাকে এই অবস্থায় দেখে chappie অনেক বেশি কষ্ট পায়। chappie আসলে তাকে নিজের মা ভাবতো আর সে সবসময় চ্যাপির দেখভাল করত। chappie তখন তাকে বলে, তুমি চিন্তা করো না, আমি তোমাকেও একটা robot এর শরীরে ট্রান্সফর্ম করে দিব। এরপর আমরা দেখতে পাই chappie সেই কোম্পানিটাকে হ্যাক করে। এরপর সে সেখানে একটা robot বানায় আর এই robot টার মধ্যে সে সেই মেয়েটার সকল স্মৃতিকে ইনপুট করে দেয়। এ কারণে সেই মেয়েটাও এবার এই robot এর শরীরে জেগে ওঠে। তার মানে সেও এবার ডিওনের মতোই একটা robot হয়ে গেছে। আর এখানেই এই মুভিটা শেষ হয়ে যায়। মুভিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই comment এ জানিয়ে দিও। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।